করছি। আজকের অনুষ্ঠান আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা মাহে রমজানের গুরুত্বপূর্ণ একটি বিষয় আমলের উপর, বিশেষ করে কবর জিয়ারতের তাৎপর্য এবং গুরুত্ব, এ বিষয়ে আমরা আলোচনা করবার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই বিষয়ের উপর আলোচনা করবার জন্য একজন অতিথি আমাদের স্টুডিও আমন্ত্রিত হয়েছে। প্রথমে আমরা ওনার পরিচয় জানিয়ে নিব। আপনারা দেখছেন যাকে বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হাফেজ মাওলানা মোহাম্মদ জসিম উদ্দিন আবেদী, খতিব আলহাজ হাফিজুর রহমান শাহী জামে মসজিদ, পতেঙ্গা, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিও আমন্ত্রিত হওয়ার জন্য। আমরা আপনার কাছে জানতে চাইব কবর জিয়ারতের ফজিলত এবং গুরুত্ব সম্পর্কে।
কবর জিয়ারত এটা একটি গুরুত্বপূর্ণ বিষয় মুমিন জীবনে। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মধ্যে অন্যতম একটি সুন্নাহ হলো কবরকে জিয়ারত করা, সাক্ষাৎ করা। এবং আল্লাহর পেয়ারা হাবিব সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কবর জিয়ারত করেছেন এবং করার জন্য উদ্বুদ্ধ করেছেন উম্মতদেরকে। যেমন কোরআন পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের মধ্যে ইরশাদ করেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারীমার মাধ্যমে এই মেসেজটা দিচ্ছেন আল্লাহর পেয়ারা হাবিবের মাধ্যমে আমাদের কাছে, যে মুমিন জীবনে যারা দুনিয়াতে সম্পৃক্ততা থাকে, ভাই ব্রাদার আত্মীয় স্বজন, এটা যেন শুধু দুনিয়ার জীবনে নয়, ইসলাম এমন একটি দিন ব্যবস্থা, এমন একটি ধর্ম যেখানে শুধু দুনিয়াতে আপনার সম্পর্ক সুসম্পর্ক থাকবে সেটা নয়, কিন্তু আপনার পরকালে কবর জগতে হাসর জগতেও এই সম্পর্ক যেন বজায় থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকে আয়াত কারিমার মাধ্যমে এটাই উদ্বুদ্ধ করেছেন, এটাই তাগাদা দিয়েছেন যে আপনার আত্মীয় স্বজন, আপনার পরম কাছের মানুষ যারা ইন্তেকাল করলো তাদেরকে কবর জগতে আলম বরজখে চলে গেল, এরপরে কি ভুলে যাওয়া এটি ইসলাম শরীয়ত সম্মত নয়, ইসলাম এটা অনুমোদন দেয় নাই। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই শিক্ষা দিচ্ছেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান।
সাবাকুনা বিল ঈমান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কারিমার মাধ্যমে এটা শিক্ষা দিয়েছেন বান্দাদেরকে যে তোমরা আমার কাছে দোয়া করো, আল্লাহ রব্বানা গফির লানা, হে আল্লাহ আমাকে মাফ করে দাও, ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, আমার ইমানদার ভাই যারা ভাই যারা কবর জগতে চলে গেল, আলম বরজখে যারা ইন্তেকাল করলো, তাদের জন্য আল্লাহ তাদেরকে আপনি ক্ষমা করে দিন। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কিভাবে ইন্তেকাল যারা করলো কবরবাসী, তাদের জন্য কিভাবে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিভাবে অ্যাপ্লিকেশন এই দায়ের করবে, এটা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন। সেজন্য হাদিস পাকও দেখা যাচ্ছে আল্লাহর পেয়ারা হাবিব সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা মাতাল ইনসানু ফানকাতা আমালু আনহু আমালুহু ইল্লা মিন সালাসা।
ইনকাতা আমল সালাসা,
এভাবে বলা হয়েছে আপনার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু ইল্লা সালাসা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা হাবিব এখানে যে আমাদের জন্য তিনটা আমল দরজা খোলা থাকে কথা বলা হয়েছে।
তিনটে আমলের দরজা খোলা থাকে।
একটা হলো আওলাদান সালেহা, যদি আওলাদ সালেহা সুসন্তান যদি আমরা রেখে যেতে পারি, এখানে বলা হয়েছে অবশ্যই ইন্তেকাল করা ব্যক্তি মুর্দা কবর চলে কবর জগতে চলে গেল, কিন্তু সদকায়ে জারিয়া কিন্তু যেতেই থাকবে, কবরে সওয়াব যাওয়ার পুণ্য যাওয়ার একটা সুযোগ সুবিধা ইসলামে আল্লাহর পেয়ারা হাবিবে দিয়ে গেছেন। যেমন ওয়ালাদান সালেহা, আপনি সুসন্তান যদি রেখে যান, আপনার সন্তান যদি আপনার জন্য আল্লাহ দরবারে ক্ষমা প্রার্থনা করে, আপনার জন্য যদি দান সদকা করে, কোনো আমলে সালেহা করে, এবং বিশেষ করে আপনার এই সন্তান যদি আব্দে সালেহ হিসাবে একজন আল্লাহর মানদণ্ডে ভালো মানুষ হতে পারে, অবশ্যই এই সন্তানের কারণে আপনার পিতামাতা বা আত্মীয় স্বজন যারা কবর জগতে চলে গেল তারা অবশ্যই লাভবান হবে, তারা গুনাহ মার্জনা করে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার একটা সুবর্ণ সুযোগ হয়ে যায়।
আরেকটা বিষয় যেটা আপনি বলছেন, তিনটার মধ্যে আও ইলমুন এনতাফু বিহি, অর্থাৎ এমন এলম যে এলম দ্বারা উপকৃত হয়, ওইটাও কিন্তু মা বাবার কবরে যারা কবরে চলে যায় ওইগুলার সওয়াব কবরের মধ্যে পৌঁছে যায়।
কবরে অবশ্যই জি
রমজান মাসে কবরের যারা আযাব কি বন্ধ থাকে, এ বিষয়ে আপনি আলোচনা করতেন।
অবশ্যই এটা রমজান মাস আসলে হাদিস পাকের ঘোষণা হলো জাহান্নামের দরওয়াজাগুলো বন্ধ থাকে, আর যে কবরে আযাব হয় এই আযাবগুলোর হয় জাহান্নাম থেকে।
জি,
জাহান্নাম যখন বন্ধ হয়ে যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুর্দাদের কবরের আযাব বন্ধ করে দেওয়া হয়, কারণ জাহান্নাম যখন বন্ধ আযাব কি করে আসবে, আর জাহান্নাম থেকেই তো কবর আযাব আসে। সেজন্য বিজ্ঞ উলামায়ে কেরাম, বিজ্ঞ বিশেষজ্ঞ উলামায়ে কেরামের এই মত হলো জান্নাত পবিত্র মাহে রমাদানুল মুবারকে কবরের আযাব বন্ধ থাকে, কারণ জাহান্নাম বন্ধ করে দেওয়ার কারণে কবরের আযাবও বন্ধ হয়ে যায়।
এই যে কবরের আযাব, আমরা বান্দা দুনিয়াতে জীবিত হায়াত যখন থাকে তখন যেই আমলগুলা করে থাকে সেই হিসাবের উপর কবরের আযাব কিংবা জান্নাত মানুষ পেয়ে থাকেন। তাহলে কবরের আযাব থেকে মুক্তির পাওয়ার জন্য কি কি মাধ্যম বা জীবিত অবস্থায় কি কি উপায় অবলম্বন আমাদের থাকা উচিত, করা দরকার?
আল্লাহর পেয়ারা হাবিব সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নূরানি হায়াতে মোবারকার মধ্যে যখন আমরা স্টাডি করি, এটাই দেখতে পাই আল্লাহর পেয়ারা হাবিবের কোনো নামাজ ছিল না যে নামাজের পরে আল্লাহর পেয়ারা হাবিব দোয়া করেন নাই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ আমাকে কবর আযাব থেকে পরিত্রাণ দাও, আমি কবর আযাব থেকে পানা চাই। এটা আমাদের জন্য শিক্ষা। আল্লাহর পেয়ারা হাবিবের কবর কোনো আযাব হবে না, এটা উম্মতদের জন্য শিক্ষা, শিক্ষণীয় বিষয়। উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর পেয়ারা হাবিব এই দোয়া করতেন। এবং সাহাবায়ে কেরামরাও কবরের আযাবের কথা বারবার চিন্তা করে তারা কান্নাকাটি করতেন ছোট বাচ্চার মতো। এমনকি কবরের হাদিসে পাকে এসেছে, কবরের আযাব আপনার কোনো ব্যক্তি যদি ইন্তেকাল করে, তাকে যখন খাটিয়ার মধ্যে তোলা হয় দাফন কাফন সম্পন্ন করার জন্য, তখন তিনি তার কবরের আযাব, কবরের অবস্থা দেখতে পাবে। তিনি যদি মুমিন হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনাবলী যদি পালন করে থাকে, আল্লাহর পেয়ারা হাবিবের সুন্নাহ মোতাবেক নিজের জীবনকে যদি পরিচালনা করা ব্যক্তি যদি হয়ে থাকে, তাহলে তিনি ওই খাটিয়ার মধ্যে থেকে তার কবরের আযাব, তার কবরের অবস্থা তিনি দেখতে পাবেন। কি অবস্থা তার কবরে, তিনি তার কবরে কি শান্তি, জান্নাতের বাগান, নাকি তার কবরে জাহান্নামের আগুন, তিনি কিন্তু দেখতে পাবে। আবার কবর, কবর কিন্তু দুই প্রকার বলা হয় হাদিস পাকের মধ্যে আমরা যেটা জানতে পারি, কবর দুই প্রকার। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, এক ধরনের কবর আছে আল্লাহর পেয়ারা হাবিব বলেন এটা জান্নাতের বাগান। আরেক ধরনের কবর যেটা হলো আল হুফরাতুম মিন হুফুরিন নিরান, আরেক ধরনের কবর হলো আল্লাহর পেয়ারা হাবিব বলেন ওই কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে, অর্থাৎ ভয়াবহ কবর। সেজন্য এই কবরের আযাব কিন্তু সত্য। কবরের আযাব থেকে পানা চাওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করতে হবে এবং আল্লাহর নির্দেশনাবলীগুলো আমাদেরকে মেনে জীবনকে পরিচালনা করতে হবে। বিশেষ করে মাহে রমাদানুল মুবারক লাআল্লাকুম তাত্তাকুন বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান দিয়েছেন আমাদেরকে তাকওয়া, পরহেজগারি অবলম্বন করার জন্য, পরহেজগার বান্দা যেন আমরা হতে পারি, মুত্তাকি বান্দা যেন আমরা হতে পারি।
কবর জিয়ারত করা কিংবা মাজার বুজুর্গানে দ্বীনদের রাওজা শরীফ জিয়ারত করা, এটার সুন্নতি নিয়ম বা পদ্ধতি কি কি হতে পারে, কিভাবে আমরা জিয়ারতটা শুরু করব?
জিয়ারত এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়, সুন্নাহ বিষয়। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজারুহা ফাইন্নাহা লা তুযাক্কিরুল মাউত ওয়াল আখিরা বলা হয়েছে অন্য রিওয়ায়াতে। অর্থাৎ আল্লাহর পেয়ারা হাবিব বলেন, আমি জিয়ারত প্রথমে নিষিদ্ধ করেছিলাম, কিন্তু পর পরবর্তীতে আমি আদেশ করছি তোমরা জিয়ারত করো, কারণ এই জিয়ারত করার কারণে তোমরা যদি জিয়ারত করো তাহলে তোমাদের মৌতের কথা স্মরণ হবে, আখিরাতের কথা তোমাদের জন্য স্মরণ স্মরণ হবে। সেজন্য আল্লাহর পেয়ারা হাবিব সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জিয়ারত করতেন। হাদিসে পাকে এসেছে বছরের প্রথম দিনেই আল্লাহর পেয়ারা হাবিব সাহাবা একরামদেরকে নিয়ে উহুদের মাঠে, উহুদের ময়দানে চলে যেতেন, সমস্ত সাহাবা একরামদের কবর জিয়ারত করতেন। এটাও এসেছে। আমি আপনি এখান থেকে একটি গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো যে কোথাও গিয়ে জিয়ারত করা, উদ্দেশ্য আমি জিয়ারত করার জন্য অন্য জায়গায় যাওয়া, এটা শরীয়তে অবশ্যই বৈধতা দিয়েছেন। কারণ আল্লাহর পেয়ারা হাবিব সাহাবা একরামদেরকে নিয়ে উহুদের ময়দানে চলে যেতেন, এটা আল্লাহর পেয়ারা হাবিবের অভ্যাস ছিল যে প্রত্যেক বছরে নিজেই জিয়ারত করতেন।
এবং রসুল পাক যে জিয়ারত করতেন সেটার অনুকরণ কিন্তু সাহাবায়ে কেরামও করতেন, ওনারাও।
এটা এটা আমাদের জন্য সুন্নাত।